কিইভ সহ ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে আবারও বড় ধরনের ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার রাত থেকে রবিবার ভোর পর্যন্ত চালানো এই হামলায় বেশ কয়েকজনের প্রাণহানির খবর পাওয়া গেছে। হামলার সময় নিজেদের নিরাপত্তার স্বার্থে পার্শ্ববর্তী দেশ পোল্যান্ড দক্ষিণ পূর্বাঞ্চলের দুটি শহরের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ করে দেয়। এছাড়া আকাশসীমা নিরাপত্তায় যুদ্ধবিমান ব্যবহার করে টহল পরিচালনা করে পোলিশ বিমান বাহিনী। ইউক্রেনিয়ান মিলিটারি জানিয়েছে, এদিন ইউক্রেন ভূখণ্ড লক্ষ্য করে পাঁচশো পঁচানব্বইটি ড্রোন এবং আটচল্লিশটি মিসাইল ছোড়ে রাশিয়া, যার মধ্যে পাঁচশো আটষট্টিটি ড্রোন এবং তেতাল্লিশটি মিসাইল সফলভাবে প্রতিহত করা হয়। তাদের দাবি, এই হামলার মূল লক্ষ্য ছিল কিইভের সর্বোচ্চ ক্ষয়ক্ষতি নিশ্চিত করা। এই হামলাকে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার চালানো গণহত্যার অন্যতম উদাহরণ হিসেবে আখ্যা দিয়েছেন কিইভের mayor Vitali Klitschko.
One more example, genocide uh, of Russian Federation against uh, Ukraine, against capital of Ukraine, to kill peaceful people, to destroy peace, peaceful districts in our hometown.
Mayor অভিযোগ করেন, সবাই কূটনৈতিক পন্থায় চলমান সংঘাতের সমাধান আশা করলেও রাশিয়ার এ ধরনের কোনো ইচ্ছা নেই, যা তাদের চলমান আগ্রাসন থেকে স্পষ্টভাবেই প্রমাণিত।
But uh, we see uh, result of both discussion. From one side, the Russian Federation uh, talk about uh, just military uh, object is the target for his attack.
Kyiv ছাড়াও এ হামলায় জাপোরিঝিয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয় বাসিন্দা স্টানিস্লাভ জানালার কাঁচের আঘাতে আহত হওয়ার কথা জানান। লিউদমিলা নামে আশি বছর বয়সী এই নারী হামলায় মারাত্মক আহত হয়েছেন।
আমি তখন করিডোরে ছিলাম। হঠাৎ বিস্ফোরণ ঘটলে আমার পায়ে আঘাত লাগে। আমি প্রতিবেশীদের ডাকলাম, দৌড়ে বাইরে বেরিয়ে আগুন আর ধোঁয়া দেখলাম। কোনো মতে পালাতে পেরেছি। শ্বাসরুদ্ধ হয়ে পড়ছিলাম। কিভাবে বেঁচে ফিরলাম নিজেই জানি না।
জাপোরিঝিয়ার গভর্নর আইভান ফেদোরভ অভিযোগ করেন, বেসামরিক ভবন লক্ষ্য করে এই রাতে একের পর এক হামলা চালিয়েছে রুশ বাহিনী। রাত একটা থেকে ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত জাপোরিঝিয়ার বিভিন্ন এলাকায় অন্তত আটবার হামলা চালিয়েছে শত্রুপক্ষ। সবচেয়ে বেশি আহত হয়েছে শেভচেঙ্কিভস্কি ডিস্ট্রিক্টে। একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি দাবি করেছেন, শনিবার দিবাগত রাতে বারো ঘন্টা ধরে একটানা হামলা চালিয়েছে রাশিয়া, যা যুদ্ধ শুরুর পর সবচেয়ে দীর্ঘ সময় ধরে চালানো ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। তিনি জানান, এই হামলায় একটি ক্লিনিক, বেশ কয়েকটি কারখানা ও আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে রবিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলায় দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। তাদের দাবি, ইউক্রেনের সামরিক স্থাপনা লক্ষ্য করে এই ড্রোন ও ক্ষেপণাস্ত্রগুলো ভূমি ও জাহাজ থেকে ছোড়া হয়। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।